আজ বুধবার পাঁচই চৈত্র দু হাজার পঁচিশ সালের উনিশে মার্চ মীন রাশি মীন লগ্ন pisces সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু মধ্যম প্রকৃতির অতিবাহিত হবে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বুধ গ্রহের বীজ মন্ত্র ওম ব্রাং ব্রিং ব্রং স বুধায় নমঃ। এটি আপনারা সকাল দুপুর সন্ধ্যা তিন বেলা একশো আটবার, না পারলে অন্তত যখন তখন একশো আটবার জপ করুন। পারলে সবুজ রঙের বস্ত্র পরিধান করুন, সবুজ এলাচ খান, সবুজ শাকসবজি খান এবং গণেশজির নাম জপ ধ্যান আরাধনা করুন। হিজড়াদেরকে কোনো জিনিস যদি ডোনেট করতে পারেন এটিও আপনাদেরকে লাভান্বিত করবে। গণেশজির উদ্দেশ্যে বলতেই পারেন ওম গাং গণেশায় নমঃ অথবা প্রথম পূজ্য গণেশায় নমঃ অথবা গম গম গণপত্তায় নমঃ, যে কোনো একটি আপনারা জপ করুন একশো আটবার, লাভান্বিত তো হবেনই হবেনই। বিদ্যা, বুদ্ধি, বিজনেস, কমিউনিকেশান এই চতুর্মুখী ক্ষেত্রে আপনারা নিজেদেরকে এনহ্যান্স ক্যারেক্টার বিল্ডিংয়ের ক্ষেত্রে আপনারা নিজেদেরকে উন্নত করার জন্য প্রচেষ্টারত হন। এগুলি আপনাদেরকে ইন ফিউচার অত্যন্ত উপকৃত করতে চলেছে। এই চলতি সপ্তাহটি আপনাদের ক্ষেত্রে ঠিক কেমন অতিবাহিত হবে অলরেডি চ্যানেলে ভিডিও আপলোড করা হয়েছে, সময় সুযোগ বুঝে একবার দেখে বা শুনে নিতে ভুলবেন না। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে সেভেন আউট অফ টেন, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে অর্থ, প্রেম, দাম্পত্য এই কয়েকটি ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। কোনো বন্ধুবান্ধব আপনাকে আজ বিশেষ কোনো ব্যক্তির সাথে পরিচয় করিয়ে দিতে পারে, যিনি আপনাদের চিন্তাধারায় লক্ষণীয় কিছু প্রভাব কিন্তু সৃষ্টি করতেই পারে। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। ইনভেস্টমেন্ট এবং ভবিষ্যৎ লক্ষ্য সম্পর্কে গোপনীয়তা বজায় রাখুন। দিনের শেষ ভাগে নিজের জন্য উত্তেজক এবং এন্টারটেনমেন্ট ওরিয়েন্টেড কোনো প্রকার জিনিস বা রিক্রিয়েশনের জন্য কিছু করার ক্ষেত্রে মনকে স্থির করার চেষ্টা করুন। নতুন উদ্যোগ পরিকল্পনা নির্মাণ কার্যকে পিছিয়ে দেওয়াটাই বেটার। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ তুলনামূলক বেটার। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও হতে চলেছেন। হাই প্রোফাইল মেনটেন করে চলার চেষ্টা করুন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করতে পারলে সমাজে আপনাদেরও পপুলারিটি কিন্তু বৃদ্ধি পাবে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে উচ্চশিক্ষার জন্য। যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। হাউস ওয়াইফ যারা আছেন দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে আপনাদের সম্পর্কের মধ্যে প্রবেশ করতে দিলেই সম্পর্কের দুর্বলতা বাড়তে পারে। নিজের চরিত্রকে যতটা কলঙ্ক মুক্ত করতে পারবেন ততই কিন্তু অর্থনৈতিক দিকটি আপনাদের ক্ষেত্রে শুভ হবে। পরিবার পরিজন, নিকটস্থানীয় ব্যক্তিবর্গদের তরফ থেকে সহযোগিতা পেতেই পারেন, তবে তার জন্য তাদের পাশে তো থাকা উচিত। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না।